Down the wicket goes Yasir Ali Chowdhury Rabbi, and it's a six, it's a maximum.
এটা এক্সপেক্টেড, ইয়াসির রাব্বি খুব ভালো ফর্মে আছেন, তাকে আটকে রাখা হয়েছিল। আমরা দুর্বার সেই ম্যানেজারকে দেখতে পাচ্ছি, দারুণ শট ইয়াসির রাব্বির।
এবং টুর্নামেন্টের 500তম ছক্কা আমরা দেখলাম এবং হাফ ওয়ে যাওয়ার পরেই ম্যাচ নম্বর 31।
তুলে মারার চেষ্টা, ব্যাটে বলে কানেকশনটা পুরোপুরি হয়নি, এলিভেশনটা পাননি, তবে প্লেসমেন্টটা হয়েছে, সে কারণে ডিফাইন লেগ দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। 11 ওভার শেষে দুর্বার রাজশাহী 99 for 3। সোজা ব্যাটে চালিয়েছেন, বাইসেক্টিং the field, 4 হয়ে যাবে। ইয়াসির আলী রাব্বি যে সুযোগটা পেয়েছেন সেটাই কাজে লাগাচ্ছেন। 146-এ বলটা করেছিলেন নাহিদ রানা,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সোজা ব্যাটে খেলে দিয়েছেন, it's a 4।
এবং আপিস এবং রিটার্ন ক্যাচ হতে পারত যদি বলের লাইনে বোলার থাকতে পারতেন। ফলো থ্রুতে তিনি বাম পাশে চলে আসেন।
ডাউন the ground, সজোরে হাঁকিয়েছেন, কোনো লাভ নাই, ফিল্ডার যে চেয়ে চেয়ে দেখলেন। পাওয়ারফুল শট ইয়াসির আলী চৌধুরী রাব্বির, তার হাতে পাওয়ার আছে সেটা সবারই জানা, সুযোগ একটা পেয়েছেন সেটা কাজে লাগাচ্ছেন 16 আনা।
ইয়াসির রাব্বি পাওয়ারফুল ব্যাটসম্যান, জায়গায় দাঁড়িয়ে একটু রুম বানিয়েছেন এবং এলিভেশনটা পেয়েছিলেন, তৈরি করেছিলেন একটু রুম, পাটা একটু সরিয়ে নিলে, ফ্রন্ট ফুটটা সরিয়ে লঙ্ঘনের মাথার উপর দিয়ে সোহান হতাশ, বাট আজকে ভালো পরীক্ষা হচ্ছে সোহানের। এবারও বড় শট মেরেছেন এবং এবারও সম্ভবত ছক্কা পেয়ে যাবেন Yasir Rabbi.
Back to back 6, Durbar Rajshahi they are on charge. Rakibul তার মাথায় হাত, রাব্বির ক্যাচ মিসটা এই ম্যাচের নির্ধারক হয়ে যেতে পারে।
So far so good Yasir Rabbi, তার ফর্মটা দেখাচ্ছেন, একটু স্লাইস শট অফ লেন ছিল, ফ্রন্ট ফুটে পুল করেছেন এবং পাওয়ারফুল শট। তার মাসেল পাওয়ারটা দেখেছেন এখানে, ভালো ব্যাটসিংও।
লেগ স্টাম্পের উপরে তিনি সরে গিয়েছিলেন, জায়গা করে নিয়েছিলেন এবং স্লো পেস, ভালো পিক ইয়াসির আলী রাব্বির মিড উইকেটের ওপর দিয়ে 6।
The moment it hit the bat তখনই বোঝা গিয়েছিল এটা 6 হয়ে গেছে। ইয়াসির, সরি দুঃখিত, সাইফুদ্দিন একটু শর্ট বল করেছেন, বাট ইয়াসির রাব্বি আজকে প্রস্তুত, দারুণ ফর্মে আছেন আজকে। একটু ব্যাক হ্যান্ড ডেলিভারি, বাট দারুণ পিক আপ ইয়াসির রাব্বির, অসাধারণ শট।
খুব সহজেই হাঁকিয়েছেন। সাইফুদ্দিনের বলটা স্পিড গানে দেখাচ্ছে 143, এবং আমি একটু অবাক হচ্ছি যে 143-এ সাইফুদ্দিনের তো বল করার কথা না।
আসছেন সাইফুদ্দিন, আবারও মেরেছেন, আবারও তুলে মেরেছেন, ফলাফল ওই একই। আবারও তাকিয়ে তাকিয়ে দেখলেন স্টিভেন টেইলার, লেগ সাইডে যতটা শক্তিশালী অফ সাইডেও তাই। 27 বলে 51, ইয়াসির আলী চৌধুরী রাব্বির ব্যাটে 50 পূর্ণ।
ইয়াসির রাব্বি চট্টগ্রামের স্থানীয় ছিল, এটা তার নিজস্ব হোম গ্রাউন্ড এবং ঘরের মাটিতে দারুণ ব্যাটিং করছেন ইয়াসির রাব্বি। এর আগে শটটা একটু পিক আপ শট মেরেছিলেন, একটু শর্ট অফ লেন্থ পেয়েছিলেন, বাট এই বলটা কিন্তু অফ স্ট্যাম্পের বাইরে স্লোয়ার বাউন্সার ছিল। এই বলটা অফ সাইডে মারাটা কিন্তু অত সহজ শট নয়। দারুণ টাইমিং করেছেন এবং নিজের পাওয়ারটা দেখেছেন, ব্যালেন্স ছিল শটটা মারার সময়, স্কোয়ার কাট মেরেছেন। রান বার্ল এবং কোচ is happy. Run বার বলছেন আমি করতে পারিনি, বাট ইয়াসির রাব্বি তুমি তোমার কাজটা করে যাও, ক্যাপ্টেন খুশি।
অনেক সময় পেয়েছেন এক্সট্রা কাভারের ওপর দিয়ে মারার, 6।
শটটা মারার পরে কিন্তু মুখ থেকে বেরিয়ে গেছে, wow what a shot, slice shot off length, off স্ট্যাম্পের বাইরে এবং জায়গায় দাঁড়িয়ে এক্সট্রা কাভারের উপর দিয়ে ছক্কা মারা কঠিনতম শটদের একটি। ফ্রন্ট ফুটে এসে মারা যায়, বাট ব্যাক ফুটে কিন্তু এই শটটা খেলা কিন্তু বেশ মুশকিল। রাজশাহী 15.2 ওভারে 150 হয়ে গেছে, 150 রান পূর্ণ করে ফেলেছেন।
একটু আগে সে কথাটাই বলছিলাম যে স্পিনারদের এগেইনস্টে ডাউন the wicket. এবারে তুলে মেরেছেন, এবারে আউট হওয়ার একটা সম্ভাবনা। সোহান আছেন, সোহান মিস করবেন না, সোহান মিস করেন না। ফিরতে হচ্ছে ইয়াসির আলী চৌধুরী রাব্বিকে। আরো একবার ব্রেক থ্রুটা এনে দিলেন ওই খুশদিল শাহ।
নাম্বার 14 উইকেট, এবং এখন মনে হয় যে তিনি বোধহয় সেকেন্ড পজিশনে চলে গেলেন, কারণ আবু হায়দার রনিকেও টপকে গেলেন। আবু হায়দার রনি 13টা উইকেট ছিল এবং কুল অ্যান্ড কাম ক্যাচ, এবং তিনি আশেপাশে কাউকে আসতেও দেননি। সম্ভবত আগেই কল করেছিলেন। 152 রান, চতুর্থ উইকেটের পতন। ইয়াসির আলী রাব্বি অসাধারণ একটা ইনিংস খেলেছেন, 32 বল থেকে 60 এবং স্ট্রাইক রেটটা দেখেন 187.5।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।